কল্পনা করো তুমি একটা বিশাল ঘরে দাঁড়িয়ে আছো, যেখানে কোনো আলো নেই, পুরো ঘরটা অন্ধকার, চারিদিকে শুধু শূন্যতা। কিন্তু হঠাৎ করে মনে হলো তোমার চারপাশে কিছু একটা আছে। তুমি দেখতে পাচ্ছ না, স্পর্শ করতে পারছো না, কিন্তু অনুভব করতে পারছো। এটা একটা শক্তি যা আমাদের চারপাশে কাজ করছে। একটা প্রশ্ন করো নিজের কাছে, আমরা কি সত্যিই এই মহাবিশ্বের সবকিছু দেখতে পাই, নাকি এমন অনেক কিছু আছে যা আমাদের চোখের আড়ালেই রয়ে গেছে? এখানেই আসে মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বিষয়, Dark Matter. বিজ্ঞানীরা বলেছেন মহাবিশ্বে যা আমরা দেখি তা মাত্র 5%, কিন্তু বাকি 95% আমরা দেখতে পাই না। এর মধ্যে 85%ই হলো Dark Matter, একটি রহস্যময় পদার্থ যা চোখে দেখা যায় না, কিন্তু যা ছাড়া মহাবিশ্ব টিকে থাকতেও পারে না। কিন্তু প্রশ্ন হলো, এই Dark Matter কি আসলেই আছে? আমরা কেন এটা দেখতে পাই না? আর যদি থাকে, তাহলে বিজ্ঞানীরা কেন আজকেও এটাকে ধরতে পারেননি? এই ভিডিওটিতে আমরা জানব, ডার্ক ম্যাটারের সম্পূর্ণ রহস্য উন্মোচন করব। তো চলো মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যের দরজা খুলে ফেলি। বিজ্ঞানীরা যখন মহাবিশ্ব পর্যবেক্ষণ করে, তখন তারা একটা অদ্ভুত বিষয় খেয়াল করে। নক্ষত্রপুঞ্জ ও গ্যালাক্সিগুলোর গতি যতটা হওয়ার কথা তার চেয়েও অনেক বেশি। আসলে প্রশ্ন আসে, এই অতিরিক্ত গতি কোথা থেকে আসছে? 1933 সালে প্রথমবার ডার্ক ম্যাটারের ধারণা। প্রায় 90 বছর আগে সুইস জ্যোতির্বিজ্ঞানী ফ্রিটজ জুইকি খেয়াল করেন যে কিছু গ্যালাক্সি এমনভাবে ঘুরছে যা শুধুমাত্র দৃশ্যমান পদার্থের মহাকর্ষ দিয়ে ব্যাখ্যা করা যায় না। তিনি বলেছিলেন, নিশ্চয়ই কোনো অদৃশ্য কিছু আছে যা অতিরিক্ত মাধ্যাকর্ষণ তৈরি করছে। সেটাই আজকে Dark Matter নামে পরিচিত। 1970 সালে বিজ্ঞানীদের বিশ্বাস আরও দৃঢ় হয়। জ্যোতির্বিজ্ঞানী ভেরা রুবিন দেখলেন গ্যালাক্সিগুলোর কেন্দ্র ও প্রান্তের নক্ষত্রগুলোর গতি প্রায় একই, কিন্তু নিউটনের গতিসূত্র অনুসারে গ্যালাক্সির প্রান্তের নক্ষত্রগুলির গতি কম হওয়ার কথা। তাহলে কোনো এক অদৃশ্য শক্তি পুরো গ্যালাক্সিটাকে ধরে রাখছে। এই পর্যবেক্ষণ আরও শক্তিশালীভাবে প্রমাণ করে যে Dark Matter সত্যিই থাকতে পারে। তাহলে ডার্ক ম্যাটারটা আসলে কি? বিজ্ঞানীরা এখনও 100% নিশ্চিত নন, কিন্তু বিভিন্ন গবেষণা থেকে কিছু সম্ভাবনা উঠে এসেছে। এক হলো Dark Matter আসলে এক ধরনের অদৃশ্য কণা যা কোনো আলো শোষণ করে না বা প্রতিফলিত করে না। দুই হলো এটি হয়তো এক ধরনের নতুন পদার্থ যা সাধারণ পদার্থের সঙ্গে খুব দুর্বলভাবে বিক্রিয়া করে। তিন হলো এটি হয়তো আমাদের মহাকর্ষের তত্ত্বের ভুলের কারণে তৈরি হওয়া একটি ভ্রান্ত ধারণা। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমরা যদি এটা দেখতে বা স্পর্শ করতে না পারি, তাহলে কীভাবে জানলাম যে এটা আছে? যেহেতু Dark Matter কোনো আলো নির্গত বা প্রতিফলিত করে না, বিজ্ঞানীরা এটি খুঁজে বের করার জন্য কিছু চতুর উপায় বের করে। এক হলো গ্যালাক্সির গতি বিশ্লেষণ।
যদি শুধু দৃশ্যমান পদার্থের মাধ্যাকর্ষণ কাজ করত, তাহলে অনেক গ্যালাক্সি ছিটকে যেত, কিন্তু তা হচ্ছে না। এর মানে একটি অদৃশ্য শক্তি গ্যালাক্সিগুলোকে ধরে রেখেছে। দুই হলো গ্র্যাভিটেশনাল লেন্সিং। আলোর পথ যখন মহাকর্ষের কারণে বাঁকা হয়ে যায়, তখন বিজ্ঞানীরা বুঝতে পারে অদৃশ্য কিছু মহাকর্ষ সৃষ্টি করছে। তিন নম্বর হলো মহাবিশ্বের বিকিরণ। big bang এর পর থেকে বিকিরণ মহাবিশ্বে ছড়িয়ে পড়েছিল। সেটি বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে dark matter না থাকলে মহাবিশ্ব আজকের মতো হতোই না। যদি dark matter ধরা না যায়, তাহলে এটা কি সত্যিই আছে নাকি সবই ভুল? কিছু বিজ্ঞানী মনে করে dark matter আসলে নেই। তাদের মতে আমাদের মহাকর্ষের ধারণাই হয়তো ভুল। একে মডিফাইড নিউটনিয়ান ডাইনামিক্স নামে এক নতুন তথ্য দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু অন্য বিজ্ঞানীরা বলছেন আমরা এখনও সঠিক প্রযুক্তি পাইনি, একদিন হয়তো আমরা ডার্ক ম্যাটারকে ধরে ফেলতে পারবো। বিজ্ঞানীরা ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী গবেষণাগারে ডার্ক ম্যাটারের সন্ধান করেছে। CERN এর LHC, large hadron collider. এখানে কণা সংঘর্ষের মাধ্যমে dark matter খোঁজা হচ্ছে। দুই হলো XENON1T experiment, পৃথিবীর গভীরে রাখা একটি ডিটেক্টর যা ডার্ক ম্যাটারের সংকেত খোঁজার চেষ্টা করছে। তিন নম্বর হলো নাসা এর ফার্মি টেলিস্কোপ, মহাকাশের গভীরতম স্থানে ডার্ক ম্যাটারের অস্তিত্ব খুঁজছে। তাহলে dark matter কি সত্যি নাকি একটা ভুল? এখনো পর্যন্ত বিজ্ঞানীরা নিশ্চিত নন, তবে ডার্ক ম্যাটারের অস্তিত্ব প্রমাণ হলে মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণা পুরোপুরি বদলে যাবে। তাহলে কি ভবিষ্যতে আমরা এই রহস্যময় শক্তিকে দেখতে পাবো, নাকি বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করবেন যা মহাকর্ষের তত্ত্বকেই বদলে দেবে? এটি জানতে আমাদের অপেক্ষা করতে হবে আর কিছু যুগান্তকারী বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য। তোমাদের কি মনে হয়, dark matter সত্যিই আছে নাকি এটা শুধুই একটা ভুল ধারণা? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।